আমাকে পুলিশ বাহিনী থেকে পুলিশের ইন্সপেক্টর থেকে বহিষ্কার করা হয়েছে।
পরিমণি কই আজকা?
শুধুমাত্র বিএনপির নিরীহ ছাত্র দলের নিরীহ ছেলেদেরকে অযথা মামলা থেকে আমি নিরীহ লোকজনকে বাঁচানোর জন্য আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তারপর থেকে আমি ছাত্রদের সাথে, যদিও বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিলাম ছাত্র দলে চাকরির আগে, তারপর আমি বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে বিভিন্ন চাকরি করেছি, কারো কাউকে গুলি করি নাই, চাকরি জীবনে কাউকে গুলি করি নাই।
খুনি হাসিনা পালাইছে, তুলে নিব আমরা।
হারুনের ভাতের হোটেল বন্ধ।
কেন?
এই
চাচু, চাচু, ভাতের হোটেল বন্ধ কেন? ভাত খেতে হবে।
এই হারুনের ভাতের হোটেল বন্ধ। হারুনের ভাতের হোটেল বন্ধ।